অ, অয়ে অজগর আসছে তেড়ে।
অ, অয়ে অজগর আসছে তেড়ে।
আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
হস্যই, হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
হস্যই, হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
হস্যৌ, হস্যতে উট চলেছে মুখটি তুলে।
হস্যৌ, হস্যতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।